আপনার জেড প্লান্টের বনসাইকে আরও সুন্দর ও সুস্থ দেখতে চান? আজকে আমি শেয়ার করব কিভাবে সঠিকভাবে প্রুনিং করে আপনার জেড প্লান্টকে একটি সুন্দর বনসাই রূপান্তর করবেন। আসসালামু আলাইকুম, আমি জারিফ এবং স্বাগতম আপনাদেরকে Jarif Gardening & Pets। আজকের ভিডিওতে আমরা জেড প্লান্টের প্রুনিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা জেড প্লান্টের বনসাই কিভাবে সঠিকভাবে কাটতে হয়, কিভাবে স্বাস্থ্যকর শাখা ও পাতার বৃদ্ধি নিশ্চিত করতে হয় এবং কোন কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত সে সম্পর্কে সবকিছু জানব। জেড প্লান্ট বনসাই, যা কফিয়া নামে ও পরিচিত, এটি একটি জনপ্রিয় এবং সহজে রক্ষণাবেক্ষণযোগ্য বনসাই। এটি দীর্ঘমেয়াদী এবং দৃঢ় প্রকারের একটি উদ্ভিদ যা প্রুনিংয়ের মাধ্যমে আরও সুন্দর ও সুস্থ হয়ে উঠতে পারে। প্রুনিং জেড প্লান্টকে আরও ঘনত্ব ও আকারে সুন্দর করে তোলে। একটি অতিরিক্ত বা মরা শাখা কাটতে সাহায্য করে এবং নতুন শাখার বৃদ্ধি উৎসাহিত করে। জেড প্লান্টের প্রুনিং সাধারণত বসন্ত বা গ্রীষ্মের শুরুতে করা উচিত, যখন উদ্ভিদ নতুন বৃদ্ধি শুরু করে। প্রথমে একটি ধারালো এবং পরিষ্কার কাঁচি প্রস্তুত করুন। এটি নিশ্চিত করবেন যে কাটা অংশে কোনো রকম রোগ বা সংক্রমণ ছড়াবে না। মরা বা শুকনো শাখাগুলো প্রথমে কাটুন। এটি উদ্ভিদকে শ্বাস নিতে সাহায্য করে এবং রোগমুক্ত রাখতে সহায়তা করে। যে শাখাগুলো অত্যন্ত দীর্ঘ এবং অপর্যাপ্ত দেখাচ্ছে সেগুলো কেটে ফেলুন। চেষ্টা করুন যাতে নতুন শাখাগুলো পর্যাপ্ত আলো পায়, আরও ঘন ঘন হয়। প্রতিটি কাটা জায়গা ভালোভাবে দেখুন যেন কোনো মরা বা অংশ না থাকে। এটি নতুন শাখা বৃদ্ধিতে সহায়তা করবে। প্রুনিংয়ের পর উদ্ভিদকে ভালোভাবে জল দিন এবং পর্যাপ্ত আলোতে রাখুন। এটি দ্রুত সুস্থ হয়ে উঠতে সাহায্য করবে। আজকে আমরা দেখলাম কিভাবে আপনারা জেড প্লান্ট বনসাইকে সঠিকভাবে প্রুনিং করবেন আর আরও সুন্দর ও সুস্থ করে তোলা যায়। যদি ভিডিওটি পছন্দ করেন দয়া করে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন বা টিপস শেয়ার করুন। আমাদের চ্যানেলে আরও গার্ডেনিং টিপস এবং টিপসের জন্য সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ এবং আশা করি আপনার জেড প্লান্টের প্রুনিং অভিজ্ঞতা আরও ভালো হবে। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।